আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। وقال الله تعالى ولنذيقنهم من العذاب الأدنى دون العذاب الأكبر لعلهم يرجعون. وقال النبي صلى الله عليه وسلم حب الوطن من الإيمان أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, রাজবাড়ী জার্নাল কর্তৃক আয়োজিত সাপ্তাহিক তাফসীরুল কোরআন। সম্মানিত ভাই বোনেরা, আজকে আমরা অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা শুনতে যাচ্ছি, আর সেটি হচ্ছে হঠাৎ কেন এত তাপমাত্রা, ইসলাম কি বলে? মহান আল্লাহ রাব্বুল আলামিন এমন কোনো জিজ্ঞাসা নাই, বিপদ নাই যার সমস্যার সমাধান নিজে করেন নাই। আল্লাহ বলছেন তিবিয়ানা লিকুল্লি শাই, প্রত্যেকটি জিনিসের বিবরণ আমি দিয়েছি, বিস্তারিত আলোচনা করেছি ডকুমেন্ট সহকারে। সম্মানিত সুধী, তাহলে এই যে তাপমাত্রা এখন আমরা দেখতে পাচ্ছি নাবিশ্বাস হয়ে গেছে, এর মূল কারণ একটি কারণ হচ্ছে আমাদের পাপাচার। মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন দাসত্ব করার জন্য, মানুষকে সম্মানিত করেছেন জলে স্থলে, কিন্তু সেই জায়গা থেকে আমরা সরে এসেছি। এ কারণে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা ফেলেছেন, বলেছেন জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে যত বিপর্যয় এ সবই হচ্ছে মানুষের হাতের কামাই। আমরা অপরাধ করেছি, আল্লাহ তাআলা সামান্য শাস্তি আমাদেরকে দিচ্ছেন। এটাকে কোরআনের ভাষা বলা হয় আযাবিল আদনা, ছোট শাস্তি, সামান্য শাস্তি, একেবারে তুচ্ছ শাস্তি। প্রায় অর্ধমাস পর্যন্ত, বেশ কয়েকদিন পর্যন্ত বৃষ্টি লেশ মাত্র দেশে নাই। এই তাপদাহের মূল কারণ হলো মালিকের অসন্তুষ্টিকরণ। গোলামদের প্রতি তাদের আচরণে তিনি অসন্তুষ্ট হয়েছেন, এটার জন্য আমাদেরকে শাস্তি দিচ্ছেন। আর আমরা যদি বৈজ্ঞানিক ভাষায় বলি তাহলে এই তাপদাহ এটা মাটির তলদেশে একেবারে পানি এমন নাগালের বাইরে চলে যাওয়া যে একেবারে আমাদের নিয়ন্ত্রণের বাইরে। আল্লাহ বলছেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরা ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। কুল আরাআইতুম, তোমরা কি মনে করো, ইন আসবাহা, যদি আমি পানি তোমাদের নাগালের বাইরে নিয়ে যাই, নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে কে তোমাদেরকে প্রবাহমান পানি, সুমিষ্ট পানি এনে দেবে? এখন আমাদের হাহাকার, বৃষ্টি হচ্ছে না। এই অনাবৃষ্টির কারণে, আমাদের কারণে প্রাণী জগৎ কষ্ট পাচ্ছে, শিশুদের কষ্ট হচ্ছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম বছরে দুইবার স্বাদ গ্রহণ করে। একটি হলো শীতকালীন সময়, আর একটি হলো গ্রীষ্মকালীন সময়। এই যে গ্রীষ্মকালীন সময়ে শ্বাস একেবারে প্রচন্ড তীব্রতা, গরম, শীতকালীন একটি অংশ জাহান্নাম শ্বাস নেয়। এ কারণে সেখানে আমরা দেখি যে পৃথিবীতে একেবারে চরম শীত, মানুষের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। তো এটা একটি দিক যে আল্লাহ তাআলা বলেছেন, আমি যদি তোমাদের চলার পথেই কোনো বিপদ দিই তাহলে কে তোমাদেরকে রক্ষা করতে পারবে? আবার বলেছেন, জলে স্থলে যত অশান্তি হচ্ছে, এই যে অনাবৃষ্টি করা, এর মূল কারণ হলো বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের অপরাধের শাস্তি। লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু, সামান্য শাস্তি আমি দেই, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে মানুষ ফিরে আসে, মানুষগুলি ভালো হয়ে যায়, তার দায়িত্বের জায়গায় অবস্থান নেয়। এই কারণে আল্লাহ বলেছেন এই শাস্তি আমার তোমাদের অপরাধের কারণে। সূরা তাওবা 126 নম্বর আয়াত আল্লাহ বলছেন, আফালা ইয়ারাউনা আন্নাহুম ইফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইনি সুম্মা লা ইয়াতুবুনা ওয়া লা হুম ইয়াযাক্কারুন। বলছেন যে আমি মানুষকে প্রতি বছর, প্রতি মাস, মাঝে মধ্যেই বিভিন্ন ধরনের বিপদ দেই। আওয়ালা ইয়ারাউনা, তারা কি লক্ষ্য করে না, আন্নাহুম, নিশ্চয় তারা, ইউফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন, প্রতি বছর একাধিকবার তোমাদেরকে বিপদ দেওয়া হয়, জলোচ্ছ্বাস, ঝড়, অনাবৃষ্টি, তারপর রোদের তীব্রতা, অতি ঠান্ডা, বৃষ্টি বন্ধ, এ সবই হচ্ছে আল্লাহ তাআলা আমাদের জন্য বাজেট করেছেন। প্রতি বছরে কোথাও না কোথাও এই ধরনের হয়। বলেছেন যে এরপরেও মানুষ কেন তওবা করে না এবং মানুষ কেন ভালো হয়ে যায় না, উপদেশ গ্রহণ করে না। সূরা তওবা 126 নম্বর আয়াতে এই তথ্যটা এসেছে। সূরা রুমের 41 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন এই অশান্তির কারণ তোমরা। সূরা আলিফ লাম সিজদা 21 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আমি ছোট্ট শাস্তি তোমাদেরকে দেই, এইগুলোকে বলা হয় আযাবেল আদনা, ছোট শাস্তি। আযাবেল আকবার জাহান্নামের শাস্তি। জাহান্নামের শাস্তি দেওয়ার আগে এই ছোট শাস্তি দিয়ে আমাদেরকে ফিরান, লাআল্লাহু ইয়ারজিউন, যাতে করে মানুষ পাপ বর্জন করে, পরিত্যাগ করে, মানুষ তার দায়িত্ব বুঝে নেন, কি করতে হবে সেটা তারা বুঝতে পারে। তাহলে আমরা এই তীব্রতা এবং অনাবৃষ্টি এর মূল কারণ আমরা দেখলাম। রাসূলুল্লাহ এ ধরনের পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। মদিনার জীবনে আপনারা মদিনা গেলে দেখবেন একটা মসজিদ আছে, মসজিদে সেখানে বৃষ্টি বর্ষণের জন্য রাসূলুল্লাহ নামাজ আদায় করেছিলেন। মসজিদের নাম মসজিদে গমামা। মসজিদে গমামা অর্থাৎ বৃষ্টির জন্য যেখানে রাসূলুল্লাহ সাহাবাদের নিয়ে আবেদন করেছিলেন, সালাত আদায় করেছিলেন, মসজিদে নববীর পাশেই একেবারেই কাছে, এখানে এখনো সংরক্ষিত একটি মসজিদ নির্মাণ আছে, শুধু পরিদর্শনের জন্য, নামাজের জন্য না। এই মসজিদের নাম মসজিদে গমামা, অর্থাৎ বৃষ্টি বর্ষণের জন্য আল্লাহর নবী দোয়া করেছিলেন। মদিনায় আমরা যারা যাব হজ উমরা উপলক্ষে বিভিন্ন কারণে আমরা সে মসজিদে গমামা ইস্তিসকার নামাজ যেখানে আদায় করেছিলেন সেই জায়গাটা দেখে আসবো। এর পূর্ব শর্ত হলো যে পাপ আমাদেরকে ছাড়তে হবে, আল্লাহর সন্তোষের পথ আমাদেরকে অবলম্বন করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন ওয়ারিদওয়ানু মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম। সবচেয়ে বড় হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি। যদি আমাদের কর্মে, আমাদের আচরণে, আমাদের লেনদেনে, আমাদের স্বভাব চরিত্রে বিচার ব্যবস্থা আল্লাহ খুশি হন, রাসূলুল্লাহ সন্তুষ্ট হন, তাহলে এই বিপদ আমাদেরকে দেখতে হবে না, বিপদ আসবে না। আল্লাহ বিপদ আমাদেরকে বিপদ থেকে রক্ষা করবেন। সূরা আল আরাফের 96 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাউ আন্না আহলুল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ।
যদি জনপদের অধিবাসীরা সকল মানুষ দুইটি কাজ করত, একটি হচ্ছে ইমানের বলে বলিয়ান হতো আর তাকওয়া ভিত্তিক জীবন যাপন করত। আল্লাহ তাআলা বলেছেন তাহলে আমি কি করতাম? লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ জমিনের সকল বরকতের দরজা সমূহ খুলে দিতেন। বৃষ্টি হতো শান্তির বৃষ্টি, রোদ হতো না এতটা। আল্লাহ বলছেন লা ফাতাহনা, অবশ্যই আমি উন্মোচিত করে দিতাম, খুলে দিতাম, বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি, আকাশের দরজা সমূহ আর জমিনের সকল রহমত বরকতের দরজা সমূহ আমি খুলে দিতাম। মানুষ শান্তিতে ঘুমাতে পারত। এর জন্য আমাদের নিজেদের অপরাধ দায়ী করতে হবে। রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ আমরা বহুবিধ অন্যায় করেছি, আপনার অসন্তুষ্টির কারণ আমরা হয়েছি। আমরা ওয়াইল্লাম তাগফির লানা, আমাদেরকে ক্ষমা করুন, ওয়া তারহামনা, দয়া করুন, লানাকুনান্না মিনাল খাসিরিন, নতুবা আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আমাদেরকে ফিরে আসতে হবে, তওবা করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন, সূরা নূর 31 নম্বর আয়াত। তোমরা সম্মিলিতভাবে সবাই সকল পাপ পরিহার করে আমার কাছে তওবা করো, তাহলে অবশ্যই তোমরা সফল কাম হবে। লাআল্লা, লাআল্লা মানে নিশ্চয়, সম্ভবত তোমরা সফলতা অর্জন করবে। তাহলে আল্লাহর এই আহ্বান সূরা তাহরিমের 8 নম্বর আয়াতে বলা হয়েছে তওবা করলে গুনাহ মাফ হয়, শান্তি ফিরে আসে। সূরা নূহের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, হে জনপদের অধিবাসীরা তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, ফিরে আসো, ইন্নাহু কানা গাফফারা, তাহলে রব তোমাদেরকে ক্ষমা করে দেবেন। রবের কাছে আমাদেরকে ফিরে আসতে হবে, তাহলে আল্লাহ বৃষ্টি দেবেন। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আকাশ থেকে প্রচন্ড বৃষ্টি হবে, শস্য ভালো হবে, উদ্গত হবে, ফল ফসল হবে, আমরা এবং প্রাণী জগৎ আমরা শান্তিতে বসবাস করতে পারবো। মাতা আল্লাহ আনামিকুম, আমাদের খাবারের ব্যবস্থা হবে প্রাণী জগতে। তারপরে এই যে আপনার পশু পাখির খাবারের ব্যবস্থা হয়ে যাবে যদি আল্লাহ তাআলা রহমত হয়। এই জন্য বৃষ্টির একটি নাম হচ্ছে রহমত। সম্মানিত ভাই বোনেরা, তাহলে এই অনাবৃষ্টির কারণ একটা দিক হলো আমাদের পাপ, আল্লাহর অসন্তুষ্টি, আর সমাজের এই অশান্তির মূল কারণ আমাদের অনাচার, শয়তান খুশি। এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আমাদেরকে আলোর দিকে আসতে হবে। ইসলামের আইন সর্বত্র পালন করতে হবে, আর সমাজের সেই ধারাবাহিকতা রক্ষা করতে হবে, টিকে রাখতে হবে।
আমরা নামাজ পড়তে পারি, ব্যক্তিগতভাবে নফল নামাজ পড়ে কান্নাকাটি হতে পারে, আর ইস্তিসকার নামাজ আমরা দুই রাকাত নামাজ পড়ে মাঠে গিয়ে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাবো, আল্লাহ দয়া হবে, তার বান্দার প্রতি রহমত হবে, তিনি বৃষ্টির ব্যবস্থা করবেন। তাহলে এই তাপদাহ যে পরিস্থিতি মুখোমুখি শিকারও আমরা হয়েছি, আমরা নিশ্চিত যে আমাদের এই পাপ, আমাদের অন্যায়, আমাদের জুলুম, আমাদের ইসলাম থেকে দূরে সরে যাওয়া, এটাই মূল কারণ। এবং বিজ্ঞানের ভাষায় এভাবে অতীতেও হয়েছে, পানির স্তর অনেক নিচে নেমে গেছে, পানির জন্য আমাদের কষ্ট হচ্ছে। তারপরে আপনার চৌচির হয়ে গেছে জমিন, একেবারে চৌচির, অনাবৃষ্টির কারণে ফসল হচ্ছে না। এগুলো আমাদের বিপর্যয় ডেকে আনবে, দীর্ঘমেয়াদী হলে পরে তো আমাদের বেঁচে থাকাই অসম্ভব হবে প্রায়। তাহলে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করি, ঘুরে দাঁড়াই, ফিরে আসি, প্রত্যেকে যার যার অবস্থান থেকে আমরা খাঁটি মনে তওবা করি, তাহলে এই পরিস্থিতির উত্তরণ হবে, মালিক খুশি হবে, আমাদেরকে তিনি রহমত, দয়া, করুণা দিয়ে ধন্য করবে। আল্লাহ শিশুদের প্রতি রহমত করবেন, তারা তো পাপ করে নাই, তারা তো নিষ্পাপ, তাদের নিষ্পাপ, আর এই কারণে আমাদের পাপের কারণে তাদের শাস্তি হচ্ছে। তাহলে আমরা আজকের এই অনুষ্ঠান থেকে, লাইভ অনুষ্ঠান থেকে দেশবাসীকে, বিশ্ববাসীকে এই মর্মে আহ্বান জানাই যে আমরা আমাদের দায়িত্বের জায়গায় ফিরে আসবো, ইবাদত বন্দিগি, আমরা সমাজকে সুন্দর করব, জুলুম নির্যাতন একেবারে বন্ধ করব, মানুষ হিসাবে যে শ্রেষ্ঠত্ব সেই কাজগুলো আমরা করব। সে আহ্বান রেখে আজকের মতো এই অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।